আসসালামু আলাইকুম, আমার বন্ধুদেরকে সালাম। বন্ধুরা, আজকে আমি বেশ কিছু চিংড়ি মাছ সুন্দর সুন্দর আর কিছু সবজি নিজে গিয়ে কিনে নিয়ে এসেছি। আজকে আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব। এই আলুটা কে কে চিনেন? এই আলুটা দিয়ে মেনলি আজকে একটা সুন্দর রেসিপি করব আর বন্ধুদের সাথে একটু গল্প করব। এখন সবজিগুলো ধুয়ে নিলাম সবগুলো, এখন চলে যাব কাটার কাজে। এই আলুটা কেটে কিভাবে রান্না করব আর এই আলুটা কাটার মাঝে আমার কিছু টিপস আছে, বন্ধুরা ফলো করবেন। আলুটা প্রথম কেটে সুন্দর করে ছিলে সাইজ মতো কেটে নেব। তারপর একটু লবণ দিয়ে ভালো করে মেখে নেব। এই আলুটা আলুটা একটু বিজল বিজল ভাব থাকে, লবণ দিয়ে এভাবে সুন্দর করে কেটে ফ্রেশ পানি দিয়ে প্রথমে একটু ধুয়ে নেব। এই আলুটা একটু বেশ কিছুক্ষণ ধুইতে হয়, কারণ একটু পিছলে পিছলে ভাব থাকে, যার জন্য সুন্দর ফ্রেশ পানিতে ধুয়ে নিলাম। এখন একটু লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। বন্ধুরা, এই লবণ আর হলুদ দিয়ে মেখে নেওয়ার অর্থ হচ্ছে আলুটা কালো হয় না। আর এদিকে লবণ, হলুদ, মরিচ, জিরা গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর পেঁয়াজের পেস্ট, এগুলো আমি একটু পানি দিয়ে গুলিয়ে নেব। আমি প্রায় রান্নাতেই বলি, এভাবে গুলিয়ে নিলে চুলার পাটটা খুব পরিষ্কার থাকে, তেল ছিটায় না। আর এখানে বন্ধুরা হলুদ লবণ দিয়ে মেখে নেওয়ার পর আমি আবার একটু কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিলাম। এখন দিয়ে দেব তেল, পেঁয়াজ, কাঁচামরিচ। এখানে বন্ধুরা আমি পেঁয়াজটা কিন্তু খুব ভাজি না, কারণ হচ্ছে খুব ভেজে নিলে তরকারির কালারটা আমার কাছে কালো কালো হয়ে যায়, আমার কাছে লাগে আর কি। আর এখানে মিশানো মশলাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা এদিকে কষানো হতে থাক, আর আমি এই ফাঁকে মাছটা ভেজে নিই। মাখানো মাছটা একটু তেল দিয়ে হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছি মাছ, সেই মাছটা তেল দিয়ে এখন ভেজে নেব। বন্ধুরা, আমরা যদি একজন আরেকজনের পাশে থাকি, একজন আরেকজনকে সহযোগিতা করি, শেয়ার দিই বা একজন আরেকজনকে দেখি, লাইক কমেন্ট করি, তাহলে আসলে আমাদের সবারই লাভবান হব। আমরা সবাই সামনের দিকে এগিয়ে যাব, পিছানোর আর কোনোই থাকবে না ইনশাল্লাহ। আমরা আসলে একজন আরেকজনকে সহযোগিতা করব। সহযোগিতা মনোভাব সব সময়ই ভালো, আল্লাহ তাআলাও পছন্দ করেন। আমরা একজন আরেকজনকে সবসময় সহযোগিতা করব। এদিকে হয়ে গেছে মশলাটা কষানো মোটামুটি, দেখেন কালারটাও ভালো আছে। পেঁয়াজটা আমি কখনোই ভাজি না, বেশি ভাজলে পেঁয়াজের কালারের জন্য রঙটা নষ্ট হয়ে যায়।
এখন আলুটা বেশ অনেকক্ষণ কষাবো। দেখেন আলুটার রঙটা সুন্দর আছে, হলুদ লবণ দিয়ে মেখে রেখে দেওয়াতে আলুর কালারটা কালো হয়ে যায়নি। এই আলুটা রেখে মাছ রেডি করতে করতে কালো হয়ে যেত কিন্তু বন্ধুরা। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা একজন আরেকজনের কাছ থেকে বিভিন্ন টিপস শিখব। আসলে একজন আরেকজনের কাছ থেকে শিখলে আমাদের নিজেদেরই ভালো। আসলে কেউ সব কিছু জানে না, ছোটদের কাছে অনেক সময় শেখা যায়, বড়দের কাছ থেকে শেখা যায়। একজন আরেকজনের কাছে শিখলে শেয়ারিংয়ে মানুষ, শেয়ারিং জিনিস সবসময় ভালো, শেয়ারিংয়ে মানুষের জ্ঞান বৃদ্ধি হয়। আমরা কাজে একজন আরেকজন থেকে শেয়ারিং করব, একজন আরেকজনের ভালো ভালো টিপসগুলো আমরা যদি নিই তাহলে আমাদেরই উপকার। এখানে কষানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দেব। বন্ধুরা, এই তো এই আলুর তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন ঝোলের কালারটা খুবই সুন্দর আছে। আর পেঁয়াজটা ভাজার সময় যদি কড়া হয়ে যায় তখন কিন্তু ঝোলের কালারটা ভালো থাকে না। ভাজা মাছগুলো এখন দিয়ে দিলাম। এখন শুধু সুন্দর জাল হওয়ার অপেক্ষায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমার পেজের সাথে থাকবেন, আমি আপনাদের পেজের সাথে থাকব। এই বলে আজকে আমার সকল বন্ধুদের কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।